দিনটা ছিল কনকনে হাড় কাঁপানো শীত। ট্রেনটা একটু দেরি করেছিল। অনুসন্ধান করে যখন ডাকবাংলো এসে পৌঁছালুম আমি আর আমার সহকর্মী সুকুমার, তখন কাঁসাই নদীর পরপারে সূর্য অস্ত যাচ্ছে, যেরকম বড়সড় একটা ডিমের কুসুম। লোয়ার গেট ঠেলে যখন আমরা ভেতরে প্রবেশ করলাম, দেখলাম দুপাশে দুটো বিশাল গাছ। কোম্পানির আমলের ইংরেজরা পুঁতেছিলেন। প্রায় 200 বছর ধরে তরতরিয়ে বেড়ে এখন সদ্য স্বাধীন ভারতের আকাশে ডালপালা মেলে স্থির। ঢোকা মাত্রই আমরা বুঝতে পারলাম অতীত এখানে ঘাপটি মেরে বসে আছে। সাহেবি কায়দায় তৈরি উঁচু দাওয়া আর পরপর দুটো ঘর, ইংরেজি কায়দায় ঢালু ছাদ আর ধোঁয়া বেরোবার চিমনি। সামনে বিরাট একটা কম্পাউন্ড, পিছন দিকে অনেকটা জমি ঢালু হয়ে নেমে গেছে, তার মাঝে পড়ে আছে ঝরা পাতা, একপাশে উপুড় হয়ে আছে কোনো একটা বাঘের বাসা। বেশ কিছুটা দূরে সিগারেটে একটা খালি প্যাকেট পড়ে থাকতে দেখলাম, আর গাছের ডালে একটা কি ঝুলছে। আলো কমে আসছে তাই বুঝতে পারছিলাম না। কাছে গিয়ে দেখলুম একটা মাঙ্কি ক্যাপ। শেষবেলায় নদীটা দেখার ইচ্ছে হওয়ায় বাংলোর পিছন দিকে দুজনে গিয়ে দাঁড়ালুম। কোমর পর্যন্ত উঁচু পাঁচিল, আর জমি স্তরে স্তরে অনেকটা নিচে নেমে গেছে। জলের কাছে পৌঁছতে হলে অনেক কষ্ট করতে হবে। সুকুমার হঠাৎ আমাকে জড়িয়ে ধরে বলল, ওই দেখো। ওর কথা মতো আমি তাকিয়ে থেকে বুঝলুম ওটা একটা মুখোশ, কোনো শিশু হয়তো এসেছিল। এটি তারই কাজ। পাঁচিলের ওপাশে অনেক হাড়গোড় পড়ে আছে দেখলাম। আসার আগে শুনেছিলাম এদিকে বাঘ না থাকলেও বাঘরোল আছে, সেই রকমই কোনো প্রাণীর ভুক্ত অবশেষ। হঠাৎই কোনো অন্তরাল থেকে মধ্যবয়সী একজন মানুষ বেরিয়ে এলেন। খাঁকি জামা দেখে বোঝা গেল সম্ভবত চৌকিদার।
তিনি এসেই বললেন, এখানে থাকতে পারবেন? আমি বললাম, কেন? প্রথমত এখানে আলো নেই, একটা লণ্ঠন আছে, তাতে তেলও খুব কম। তেল কম কেন? সরকারি তেল। লিখেছি, কবে আসবে জানি না। যেটুকু আছে ঘন্টাখানেক জ্বলবে। আপনাদের সঙ্গে টর্চ আছে তো? হুম, তা আছে। তাহলে হিসেব করে চালাবেন। আর একটা কথা, দুটো ঘর, একটা তালাবন্ধই থাকে, কোনো বড় কর্তা হঠাৎ এলে খোলা হয়, আর একটা পাতি অফিসারদের জন্যে। এই ঘরটার দরজা ভেতরে ছিটকিনি অনেকদিন আগেই ভেঙে দিয়ে গেছে। ভেঙে দিয়ে গেছে? কে ভেঙেছে? ওই কাঁসাই নদী দিয়ে মাঝে মধ্যে ছুটকো ডাকাতরা আসে, তাদেরই কাজ। ও, ছিটকিনি লাগানো হয়নি কেন? তদন্ত চলছে যে, তদন্ত শেষ হলে তারপর দেখা যাবে। আপনারা একটা কাজ করবেন, দুজন আছেন তো, পালা করে ঘুমোবেন। একজন দরজায় পিঠ দিয়ে বসবেন আর একজন ঘুমোবেন। ডাকাত কি রোজই আসবে? অনেক সময় তারা ওই পেছন দিক দিয়ে এসে এখানে একটু বিশ্রাম টিশ্রাম করে এবং খাওয়া দাওয়া করে। লণ্ঠনটা একপাশে রাখতে রাখতে জিজ্ঞেস করলেন, আচ্ছা দেশলাই আছে? সুকুমার বললে, দেশলাই কি করে থাকবে, আমরা তো ধূমপান করি না। আমার দেশলাইটা রেখে যাচ্ছি, চারটে কাঠি আছে। রেখে যাচ্ছি মানে? আপনি যাবেন কোথায়? আমার নাম আব্দুল, আমার ডিউটি শেষ, 1 মাইল দূরে আমার বাড়ি, সেইখানেই চলে যাব। সেখানে আবার আমার বিবি আছে। আজ আবার আমার দাদা মঈনুদ্দিন আসবেন, বিরিয়ানি হবে। কাল রোদুল্লে বেঁচে থাকলে দেখা হবে। বেঁচে থাকলে মানে? এই বাংলোটা জিনে ভর্তি, রাত 10টার পর থেকে তেনাদের খেলা শুরু হবে। দেখে তো মনে হচ্ছে দুজনেই ভীতু, বয়সও তো কম, সেসব সহ্য করার ক্ষমতা আছে কি? এখানে দিনের বেলা মাঝে মাঝে।
তাই তো, চাবি কোথায়? আরে অদ্ভুত লোক তো। ঠিক সেই সময় গেট পেরিয়ে বেশ সুন্দর একটা চেহারার যুবক ঢুকল, পুরো খাঁকি পোশাক। প্রায় ছুটতে ছুটতে এসে আমাদেরকে বলল, হ্যাঁ কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, একটু দেরি হয়ে গেল, বিডিও সাহেব ডেকেছিলেন, বললেন আপনারা আসছেন, কোনো রকম অসুবিধা যেন না হয়, চাবি সাহেবের কাছেই থাকে তো। আমরা হাঁ করে সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আছি। সুকুমার বলল, কি আশ্চর্য, একটু আগে যে লোকটি চৌকিদার বলে পরিচয় দিয়ে আমাদের কাছে সঙ্গে বকবক করে চলে গেল সে কে? লোকটি বললে, আরে আমিই তো চৌকিদার, আমার নাম তো জামাল উদ্দিন, সে লোকটি কেমন দেখতে? সুকুমার চেহারা বর্ণনা দিতেই লোকটি বলল, ও মাই গড, কি আশ্চর্য, ও তো আগে চৌকিদার, গত বছর এক রাতে এখানেই খুন হয়েছিল। শুনেই সুকুমার ধপাস করে বসে পড়ল। জামাল উদ্দিন বললে, ও তো মাঝরাতে আসে, বিকেলে এলো কেন? চলুন চলুন চলুন, ঘরে চলুন। ঘরের দরজা খুলে দিল। দুপাশে দুটো নেয়ারের খাট, একটা টেবিল, দুটো চেয়ার, বিশেষ কিছুই নেই। আর ওপাশে একটা দরজা, সেটা খুললে বাথরুম। আমি বললুম, জামাল ভাই, শীতটা বেশ ভালোই পড়েছে বুঝলে, এখন একটু গরম চা আর কিছু খাবার পেলে খুব ভালো হয়। জামাল ভাই বললে, এই বাংলোটা তেমন সুবিধে নয়, অনেক আগে এটা এক পর্তুগিজ সাহেবের ছিল, এখানে কোনো রান্নাঘরও নেই, একটু কষ্ট করে আমার সঙ্গে যাবেন, ভালো একটা জায়গা আছে, গরম সিঙ্গারা, কচুরি, জিলিপি, চা সবই পাওয়া যায়। বেশ কিছুটা হাঁটার পর বাজার মতো একটা এলাকায় আমরা এলাম। লোকজন আছে, দোকানপাট। মনে মনে একটু সাহস পেলাম। খানিকক্ষণ আগে মনে হচ্ছিল শ্মশানে আছি, আর মনে ঘুরপাক খাচ্ছে একটা প্রশ্ন, একটু আগে যা ঘটল তা কি ভৌতিক?
জামাল ভাই কিছুতেই আমাদের সঙ্গে বেঞ্চিতে বসবে না। সুকুমার জোর করে তাকে বসিয়ে দিল। চা কচুরি সবই এলো। আমি বললুম, ও জামাল ভাই, একটু আগে যা হলো সেটা কি গো? মানুষটির চেহারা ভারী সুন্দর। মুচকি হেসে বলল, সে এক ঘটনা। আপনারা যাকে দেখেছেন তার নাম আব্দুল। সুকুমার বললেন, নাম বলেছে আব্দুল, ঠিক। এই আব্দুল একটি সাংঘাতিক লোক ছিল, একেবারে দুমুখো সাপ। ওর ডাকাতের দলের সঙ্গে যোগাযোগ ছিল, বুঝলেন? ডাকাতির ভাগও পেত মনে হয়। ওর বিবি ছিল কিন্তু খুব সুন্দরী। এই জায়গাটা অনেকদিন আগে পর্তুগিজদের ব্যবসা করার জায়গা ছিল। এখানে তাঁতের জিনিস খুব ভালো হতো। পর্তুগিজদের কাপড়ের ব্যবসা ছিল। এই অঞ্চলে ওদের একটা বড় কলোনি তৈরি হয়েছিল। এদেশের মেয়েদের সঙ্গে মেলামেশা, ছেলে মেয়ে তো হবেই, সকলেই ফর্সা, আর মেয়েরা খুব সুন্দরী, বাদামি চোখ, নীল চোখ, সোনালি চুল, শাড়ি পরে আবার বিদেশি পোশাকও পরে, আবার বিদেশি গানও গায়। সুন্দর একটা গির্জা আছে। গ্রামটার একটু বদনাম তো আছেই। আব্দুলের বিবি ওই গ্রামেরই মেয়ে। তার সঙ্গে আমার ভালোবাসা হলো চুপি চুপি। কেন হবে না বলুন তো? আব্দুল পাঁড় মাতাল, অসভ্য নোংরা। আব্দুল কি করত? ডাকবাংলায় বড়সড় কেউ এলে ওর এই বিবিকে এগিয়ে দিত। এখানে ঘরে ঘরে মদ তৈরি হয় জানেন, ওসব ওই পর্তুগিজদের ব্যাপার। সেরকম লোকও তো আছে। বড় চাকরি করলে কি হয়, মদ আর মেয়ে মানুষ একটা ফাঁদ। আমি কলেজ পর্যন্ত পড়েছি। আব্দুলের বিবি কেন আমাকে ভালোবাসবে না? আমি গান গাই, কবিতা বলি। আব্দুল আমাদের দুজনকেই খতম করতে চেয়েছিল, শেষে নিজেই খতম হয়ে গেল। আবগারি দারোগা সাহেব বাংলো এসেছেন কালেকশানে, আর অমনি আব্দুলের খেলা শুরু হলো। ডাকাতদের খবর দিয়েছে পেটি ভর্তি মাল আছে। মাঝরাতে 3টে জিপ এলো আর জনা দশেক ডাকাত। আব্দুলের কোনো শত্রু পুলিশকে জানিয়ে দিয়েছিল। দারোগাবাবু খুব লড়াকু ছিলেন। শুরু হলো ফায়ারিং, গুলিগালা, ডাকাতরা পালালো। আর সকালবেলা দেখা গেল বাংলোর পেছন দিকে একটা ঝোপে আব্দুলের ডেড বডি পড়ে আছে। তাই নাকি? কে মারল? মনে হয় ডাকাতরাই। ও একটা লণ্ঠন আর একটা দেশলাই রেখে গিয়েছিল। দেশলাই ছিল 4টে কাঠি, আর বললে লণ্ঠন আছে 1 ঘন্টা চলার মতো তেল।
আরে ওটা তো সেই ঘটনা রাতের লণ্ঠন, ওটা আর ব্যবহার করা হয় না। তা জামাল ভাই, আপনাদের প্রেমের কি হলো বলুন? আর প্রেমের, আমার নিকা করে বেশ ভালোই আছি। আমার বাড়িতে যাবেন? আমার বিবি কিন্তু খুব ভালো রান্না করে। সুকুমার একটু পেটুক, প্রস্তাবটা সে লুফে নিল। আরে নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, কিন্তু আমরা বাজার করব, অনেক কিছু কিনব, বিবিজানের জন্য খুব ভালো একটা উপহারও কিনব। আমার মনে একটা ভয় হলো। জামাল ভাইকে সেই কথাটা বললুম। জামাল ভাই, ওই আব্দুল বোধহয় প্রতিশোধ নেবার জন্য ঘুরছে, ও আপনাকে ছাড়বে না। আব্দুল বলে, জানি জানি জানি, ও আগুন নিয়ে আমাদের দুজনকে পুড়িয়ে মারবে। সুকুমার বললে, ওই ঝোপটায় কি একটা মুখোশ লাগিয়ে রেখেছে। জামাল বললে, আমি লাগিয়েছি, এক গুণিন আমাকে দিয়েছে। কোনো কাজ তো হয়নি, ও তো বেশ ঘুরে বেড়াচ্ছে। আর কিছুদিন দেখব, তারপর আমি একটা কিছু করব। ও সায়রাকে রোজ রাতে ভয় দেখাচ্ছে। সায়রা কে? সায়রা আমার বিবি। ও এবার পাগল হয়ে যাবে বুঝলেন। আপনি কি করবেন? মানে কি ব্যবস্থা আপনি নেবেন? আরে আত্মহত্যা করব, করে ভূত হব, তারপর শয়তানটাকে কাঁসার জলে ডুবিয়ে মেরে ফেলবো। না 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 জামাল ভাই, ওই কাজটা করবেন না, সায়রা একা হয়ে যাবে। তার কথা একবার ভাবুন। আপনার এত সুন্দর চেহারা, ইচ্ছে করলে হিরো হতে পারবেন। আমার মামা একজন ডিরেক্টর, তিনটে ছবি করেছেন, তিনটেই হিট। আপনার একটা ছবি দেবেন, আমি মামাকে দেখাবো। ছবিতে একবার ঢুকে গেলে ও আর সাহস পাবে না। জামাল ভাই তো খুব উৎসাহ পেয়ে গেলেন, বললেন, আরে তাই নাকি? আরে আমি অভিনয় করেছি, কিশোর অপেরা আমাকে অফার দিয়েছিল। লোকটার মতলব খারাপ ছিল বুঝলেন, আমার বিবির দিকে কুনজর ছিল। রূপলি পর্দায় আপনাকে রূপও করে দেব, ও শালা কিছু করতে পারবে না। সুকুমার বললে, আমার যাত্রার দল আছে চিতপুর, লেটেস্ট পালা আয়নার হাসি, একদম সুপারহিট। সেখানেও আমি আপনাদেরকে দুজনকে ফিট করে দিতে পারি। আমার আবার মাঝে মাঝে কি একটা হয়, কি যেন ভেতর থেকে কিছু বলে দেয়। জামাল ভাই, পাপিয়া, ওই চারটে দেশলাই কাঠি, আজ রাতে লণ্ঠনের তেলটা ঝোপের উপর ঢেলে একটা একটা করে দেশলাই কাঠি জেলে ঝোপটার আগুন ধরিয়ে দেবে। আমরা চারজন, আপনি, সায়রা বিবি, আমি আর সুকুমার। চলুন চলুন, বাজারটা শিগগির সেরে ফেলি। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।